সৌদি আরবে বাবা মায়ের সাথে পবিত্র হজ পালন করতে গিয়ে রীতিমতো ভাইরাল হয়ে যায় ছোট্ট হাজি ইয়াহিয়া। কেননা চলতি বছর তিনি হাজিদের মাঝে সর্বকনিষ্ঠ। তাকে মহান আল্লাহর ঘরের কাছে প্রার্থনা করতে আসতে দেখে অন্য হাজিদেরও পাশাপাশি অন্য মুসল্লিরাও প্রশংসায় ভেসেছিলেন। এখন সেই সব স্মৃতি হয়েছে। হজের আগেই মক্কার কোলে প্রাণ হারিয়েছেন ইয়াহিয়া, যার মাধ্যমে তিনি দু হাজার চব্বিশ সালের পবিত্র হজে প্রাণ হারানোদের তালিকায় সবচেয়ে কম বয়সী হাজি হিসেবে তালিকাবদ্ধ হয়েছেন। এই খবরে শোকাহত পুরো মক্কা। ছোট্ট ইয়াহিয়ার প্রতি সম্মান প্রদর্শনেও তাই কমতি রাখা হচ্ছে না, যদিও তার গত হওয়া নিয়ে রহস্যের কমতি নেই। মধ্যপ্রাচ্য ভিত্তিক ইংরেজি সংবাদ মাধ্যম গালফ নিউজ বারোই জুন বুধবার এই খবরটি একটি প্রতিবেদনের মাধ্যমে নিশ্চিত করে। প্রতিবেদন অনুযায়ী সৌদিতে এবার যেসব হজ যাত্রীর প্রাণহানি হয়েছে তাদের মধ্যে ইয়াহিয়া মোহাম্মদ রমজান সবচেয়ে কম বয়সী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক পরিচিতি মিশরের ছোট্ট হাজি ইয়াহিয়া মোহাম্মদ রমজান। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, ছোট্ট ইয়াহিয়ার প্রাণহানিতে তার মাতৃভূমি মিশরের কুফুর আল শেখে চলছে শোকের মাতম। তবে হঠাৎ কিভাবে ইয়াহিয়া প্রয়াণ হলো এই নিয়ে শোনা যাচ্ছে নানা গুঞ্জন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো এই নিয়ে ভিন্ন ভিন্ন বক্তব্য দিয়েছে। সংবাদ মাধ্যম আল খালিজ দাবি করেছে যে বাবা মায়ের হজ পালনের সময় উচ্চ তাপমাত্রা সহ্য করতে না পেরে শিশুটি প্রাণ হারিয়েছে। তবে মিশরীয় সংবাদ মাধ্যম আল ওয়াতান শিশুটির এক সুজনের সূত্রে বলেছে, মা বাবার হজ পালনের সময় তাপমাত্রা সহ্য করতে না পেরে ইয়াহিয়ার প্রাণহানি হয়েছে। বিষয়টি সঠিক নয়, বরং সত্য ঘটনা হলো বাবার কর্মসূত্রে ইয়াহিয়া তার পরিবারের সাথে সৌদি আরব থাকত। সে যখন তার ভাই বোনদের সাথে তাদের ফ্ল্যাটের ছাদে খেলছিল তখন হঠাৎ ছাদ থেকে পড়ে যায় সে এবং পরে হাসপাতালে নিলে চিকিৎসক তাকে প্রাণহীন ঘোষণা করেন। আল ওয়াতান জানায়, ইয়াহিয়ার ওই স্বজন আরও নিশ্চিত করেছে যে জানাজা শেষে সৌদি ভূখণ্ডে তাকে দাফন করা হয়েছে। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ইয়াহিয়ার ছবি সাম্প্রতিক সময়ে নয়, বরং আরও আগের তার বাবা মার সাথে পবিত্র ওমরা করার সময় তোলা হয়েছিল এগুলো। ইয়াহিয়ার মা ইহরাম পরিহিত ছোট্ট ছেলের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করার পরই সে পৃথিবী ছেড়ে চলে যায়। ইয়াহিয়া মিশরের নাগরিক, তাদের বাড়ি দেশটির কাফর আল শেখ প্রদেশে। তবে কাজের সুবাদে তার বাবা সৌদিতে থাকতেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে কয়েকদিন আগে ইয়াহিয়ার একটি ছবি প্রকাশ করে তার মা। এতে দেখা যায় সে পবিত্র কাবাতে ইহরাম পরে দাঁড়িয়ে আছে। ছবি তোলার সময় সে অন্যদিকে তাকিয়ে হাসছিল। তার এমন নির্মল হাসি মন কেড়েছিল হাজার হাজার মানুষের। এই ছবিটি পরবর্তীতে ভাইরাল হয়। সব মিলিয়ে ছোট ইয়াহিয়ার গত হওয়া এক অদ্ভুত রহস্যের সৃষ্টি করেছে। বিশেষ করে তার বাবা এবং মায়ের কাছ থেকে কোনো আনুষ্ঠানিক বক্তব্য এখন পর্যন্ত প্রকাশ না পাওয়ায় গুঞ্জনের সৃষ্টি হচ্ছে বলে দাবি করা হচ্ছে।